কেন্দ্রীয় সরকার ভারতের সংবিধান মেনে সবাইকে নিয়ে চলার জন্য যে সংবিধান বারবার করে বলেছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন, সেইটাকে লঙ্ঘন করছেন। যে সংবিধানের শপথ নিয়ে প্রধানমন্ত্রী তার সরকার বানিয়েছিলেন, সেই সংবিধানকে আস্তে আস্তে লঙ্ঘন করছে। সংবিধানের যে স্পিরিট অফ কনস্টিটিউশন, সেই স্পিরিট অফ কনস্টিটিউশন যেটা তারা লঙ্ঘন করছে। আমরা যেটা বলেছিলাম সার্বভৌমত্ব এবং সেকুলার কান্ট্রি, সেইটাকে আস্তে আস্তে শেষ করে দিচ্ছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। যে সংবিধানের দোহাই দিয়ে ফিরহাদ হাকিম বা ওনার মতো অনেক তৃণমূল নেতা সেকুলার শব্দকে বিশেষ করে হিন্দুদের ভুল বোঝাতে ব্যবহার করে, এই সেকুলার শব্দ সংবিধানে এমার্জেন্সির সময় জোর করে ঢোকানো হয়েছে, সে কথা উনি বলবেন না, কারণ ওই শব্দটা ওনাদের খুব প্রিয়, সংখ্যায় কম। এখন সেকুলার শব্দটা এদের কাছে একটা হাতিয়ারের মতো, কিন্তু এরা কাশ্মীরে গিয়ে এই সেকুলারের কথা বলবে না, কারণ কাশ্মীরের সংখ্যায় বেশি। এই সেকুলার শব্দের কোনো অর্থ ওখানে নেই। ইন্দিরা গান্ধী যখন এই সেকুলার শব্দকে এমার্জেন্সির সময় সংবিধানে সংবিধানে ঢুকিয়েছিল, তখন উনি কারোর সঙ্গে কোনো আলোচনা করেননি, এমনকি মতামতও নেননি কারোর। যে সংবিধান আম্বেদকর বানিয়েছিল সেই সংবিধানে সেকুলার বলে কোনো শব্দ ছিল না। এমার্জেন্সির সময় ইন্দিরা গান্ধী এটা জোর জবস্তি কারোর মতামত না নিয়ে, কারোর সঙ্গে আলোচনা না করে রীতিমতো জোর জবস্তি এই সেকুলার শব্দকে সংবিধানে ঢুকিয়েছিল, সংবিধানে সামিল করেছিল। অর্থাৎ এই ইন্দিরা গান্ধীর হাতে সেই সময় ক্ষমতা ছিল, ইন্দিরা গান্ধী জোর করে সেকুলার শব্দকে ঢুকিয়েছে, যেটাকে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম মহাশয় বলছেন যে সংবিধান রয়েছে। তো এখন ক্ষমতায় মোদি আছে, তো মোদি যখন এটাকে হিন্দু রাষ্ট্র করবে তাহলে সেটাকেও মানতে হবে, কারণ সেটাও সংবিধানে থাকবে।
যখন বাবরি মসজিদ ভাঙা হলো, আমাদের হৃদয়ের মধ্যে যে বিশ্বাস, সেই বিশ্বাসটাকে ভাঙা হলো। তার পরবর্তীকালে যখন হাইকোর্ট সুপ্রিম কোর্ট রায় দিল, আমাদের মুসলিম সমাজ মেনে নিল যে ঠিক আছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে।
বাবরি মসজিদ যখন ভাঙা হলো তখন ওনাদের বিশ্বাস ভাঙা হয়নি, ভাঙা হয়েছে এদের ইগো। কারণ ওনাদের খুব অহংকার ছিল যে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করা সম্ভব না কোনোদিন। আর মোদি দেখিয়ে দিয়েছে যে মোদি থাকলে সব সম্ভব। আর সুপ্রিম কোর্ট রায় দিয়েছে বলে মেনে নিয়েছে এমনও না, এখন মানতে হবে, না হলে মোদি অন্যরকমভাবে মানাবে।
কিন্তু আমরা যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, যারা সেকুলার, তারা আশঙ্কিত হয়ে গেলাম যখন দেখলাম সেই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস রাজ্যসভার মেম্বার হলেন, আরেকজন তার প্যানেল জাস্টিস তিনি একটা গভর্নর হয়ে গেলেন। এইভাবে তাদের যখন আবার রিঅ্যাপয়েন্টমেন্ট হলো রিটায়ারমেন্টের পরে নিশ্চিতভাবে আমরা আশঙ্কিত হয়ে গেলাম যে সত্যিকারের কি জাস্টিস হয়েছিল।
আর হিন্দু আশঙ্কিত হয়নি, যেমন আমি তো খুব খুশিই আছি। আর এখন যারা সেকুলারের কথা বলবে তারা হিন্দুই না। আর সেদিনই একমাত্র জাস্টিস হয়েছিল, কারণ আমাদের অনেক সাধুসন্তদের প্রাণ গেছিল এই রাম মন্দিরের জন্য।
কখনো জ্ঞানবাপী মসজিদ, কখনো সম্বল মসজিদ, এরা সবাই সেখানে কোথাও বলা হচ্ছে শিব মন্দির ছিল কখন না বাবর যখন এসছিল তখন, কখনো বলা হচ্ছে যে এখানে অন্য মন্দির ছিল যখন বাবর এসছিল। কেন তখন ভারতবর্ষে এত জায়গা ছিল, হঠাৎ সেই শিব মন্দির ভেঙে সেখানেই মসজিদ হলো, এটা কেন হবে? শিব মন্দির শিব মন্দিরের জায়গায় থাকবে, এত জায়গা তো তখন খালি ছিল। তখন তো যখন এটা শুধু হচ্ছে কমিউনাল ফ্লেয়ার আপ করার জন্য ভারতবর্ষে যে হিন্দু মুসলমানের ঐক্য, সেই ঐক্যটাকে নষ্ট করার একটা পরিকল্পনা এখানে করছে এই বিজেপি এবং বিজেপি সরকার, তারা এই পরিকল্পনা করছে।
এখনো কত প্রেম দেখুন এই মুঘলদের জন্য। মুঘলরা নাকি এইসব করেনি। আরে মুঘলরা অশিক্ষিত ছিল, নিজেদের দেশে যারা একটা বাঁশের মিনার পর্যন্ত বানাতে পারেনি, সে মুঘল ভারতে এসে এসব বানাবে? আর তাজমহল, লালকেল্লা এগুলো কিছুই মুঘল বানায়নি, এগুলো সব কিছু আমরাই বানিয়েছি। মুঘলরা খালি নাম কিনেছে। জ্ঞানবাপী না, এই পুরো ভারতবর্ষে যেখানে যেখানে মন্দির ভেঙে মসজিদ হয়েছে সেখানে সেখানে আবার মন্দির তৈরি করবে মোদি, এই বিশ্বাস আছে আমাদের।
যে ভারত মাতার জয় বলে সেও ভারতের সন্তান, যে ভারত মাতার জয় বলে না সেও ভারত মাতার সন্তান। আমাকে কেন প্রমাণ করতে হবে? I feel insulted. আমাদের সম্মানহানি হয়।
ভারত মাতার সন্তান হওয়ার পরও যদি কেউ ভারত মাতার জয় না বলে, তাহলে সে ভারত মাতার সন্তান তো দূরের কথা, ভারতীয়ই না। মামা বাড়ির আবদার নাকি ভারত মাতার সন্তান হয়েও ভারত মাতার জয় বলবো না, এ কেমন লজিক? মাকে মা বলবো না তো কি বলবো? যে ভারত মাতার জয় বলে শুধু সেই ভারত মাতার সন্তান। আর হ্যাঁ, বন্দে মাতরম বলতে হবে, বন্দে মাতরম এই কথাটাও বলতে হবে। ভারত মাতার জয় না বললে আমাদেরও সম্মান হানি হয়, আমাদেরও অপমান লাগে।
আমার কনস্টিটিউশনের শপথ নিয়ে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী,
আপনার না, আমার কনস্টিটিউশন। আর আপনি মোদিকে ভোট দেননি। মোদি শুধু হিন্দুদের ভোট পেয়ে প্রধানমন্ত্রী হয়েছে, আপনারা ভোট দেননি মোদিকে। মোদির প্রধানমন্ত্রী হওয়াতে আপনার কোনো অবদান নেই, কিন্তু আমার আছে।
আপনারা পেছন দিক দিয়ে সুপ্রিম কোর্টে গেছিলেন, আপনাদের প্রপোজাল রিজেক্ট হয়েছে। No, this is a secular country, এটা ধর্মনিরপেক্ষ দেশ।
সেদিনকের জন্য অপেক্ষা করুন যেদিন আশি শতাংশ হিন্দু এক হবে, সেদিনকে সামনে থেকেই যাবে। এটাই তো আমাদের একমাত্র কমজোরি, যার জন্য আপনি এত বড় বড় কথা বলছেন মঞ্চে দাঁড়িয়ে। যেদিন আশি শতাংশ হিন্দু এক হবে সেদিন এটা শুধু ধর্মনিরপেক্ষ না, এটা হিন্দু রাষ্ট্র হবে। ধর্মনিরপেক্ষতার ভাষণ ওই সাতান্নটা দেশে গিয়ে দিন। হিন্দুদের আর বেশি দিন বোকা বানিয়ে রাখা যাবে না।
আপনারা ভাবেন আমরা ভয় পেয়ে যাব।
ভাবার কি আছে? ভয় না পেলে কি কেউ এত মোদি মোদি করে নাকি?
যদি আগের সরকার থাকতো এখনই প্যালেস্টাইন নিয়ে কথা হতো, কিন্তু এই সরকার প্যালেস্টাইন নিয়ে কথা বলবে না, ইসরায়েলের পক্ষে থাকবে, আমরা জানি। কিন্তু আমরা অপেক্ষা করব।
এই দেখুন, এই সেকুলার মন্ত্রী এবার ঠিক প্যালেস্টাইনে চলে এসেছে। ইসরায়েল যা করছে একদম ঠিক করছে, আমাদের পুরো সাপোর্ট ইসরায়েলকে। অতগুলো দেশ মিলে একটা ছোট্ট দেশের কিচ্ছু বিগড়াতে পারছে না। অপেক্ষা করে কোনো লাভ নেই। একবার ভাবুন বিষয়টা আর প্রার্থনা করুন যদি ইসরায়েলের দয়া হয়ে যায়। কারণ প্যালেস্টাইনকে যদি কেউ বাঁচাতে পারে তো সে হলো একমাত্র ইসরায়েল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।